আজকে আপনাদের মিম গলার ডিজাইন কিভাবে কাটিং ও সেলাই করবেন খুব সহজ নিয়মে বুঝিয়ে দিব, নতুনরাও একবার দেখলেই পারবেন। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করা হয়ে গেলে উপরের থেকে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি, আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো উপরের দিকেও আমরা 2.75 ইঞ্চিতে একটা চিহ্ন করে নিব। এখন আমরা একটা স্কেল নেব, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে চার কোনা একটা বক্স তৈরি করে নিব। তো এভাবে হচ্ছে বক্সটা যখন তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইন করার জন্য কিছু সহজ টিপস দেখিয়ে দিব। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোণার থেকে 2.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে ভিতরের দিকে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে স্কেল দিয়ে দাগ টেনে নেবেন। এরপর এই দাগের থেকে নিচের দিকে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। আবারও একটা স্কেল নিয়ে এখন তো দাগ করে নেবেন। তো এখন হচ্ছে এখান থেকে এখানে একটু রাউন্ড করে দিব। তো আমরা এখানে একটা ছোট প্লেট নিচ্ছি, তো এই প্লেটটা আমরা এখানে বসিয়ে দিব। তো এভাবে আপনারা প্লেটটা বসিয়েও ডিজাইনটি করে নিতে পারেন, পারফেক্ট একটি রাউন্ড হবে। তো এভাবে যখন রাউন্ডটা হয়ে যাবে, এখন হচ্ছে এখানে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির এই বাড়তি বক্রমটা এভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কোন জেলার থেকে দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন। তো এভাবে যখন গলার ডিজাইনটি কাটিং করা হয়ে যাবে, এখন হচ্ছে এই বক্রমটা আমরা আয়রন দিয়ে বসিয়ে নিব। তো দেখুন আমি আয়রন দিয়ে বসিয়ে নিয়েছি, এখন হচ্ছে সেলাই করে দেখাবো।
সিনহা গলার ডিজাইন কিভাবে কাটিং ও সেলাই করবেন খুব সহজ নিয়মে আপনাদের বুঝিয়ে দেব, একবার দেখলেই গলা তৈরি করে নিতে পারবেন। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি, আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি। তো উপরেও 2.75 ইঞ্চিতে এভাবে দাগ করে একটা স্কেল নেবেন। স্কেলটা এভাবে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এভাবে যখন বক্সটা তৈরি হবে, এখন ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এই কোনার থেকে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের দিকে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন সেলাইয়ের জন্য। এরপর আমি এখানে ছোট্ট একটি প্লেট নিব। তো এই ছোট্ট এই প্লেটটা এখানে বসিয়ে সুন্দর করে এভাবে বসিয়ে মিল করে নেবেন। এরপর এভাবে দাগ টেনে দিবেন, সুন্দর একটি গলার ডিজাইনের শেপ তৈরি হয়ে যাবে। তো এভাবে যখন ডিজাইন তৈরি হয়ে যাবে, এখন হচ্ছে এখানে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে এভাবে ডট ডট দিয়ে দাগ করে নেবেন। তো এভাবে যখন দাগ করা হয়ে যাবে, এই গলার ডিজাইনটি দাগ অনুযায়ী কাটিং করে নিতে হবে। তো পুরোটা এভাবে মিল করে দাগ করে নেবেন। এরপর প্রথমে বাইরের বক্রমটা কেটে ফেলে দিবেন। এরপর ভিতরে ডিজাইনের দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম প্রতিদিন নতুন নতুন গলার ডিজাইন ভিডিও দেখতে চাইলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন হচ্ছে গলার ডিজাইনটা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে নিতে হবে। তো দেখিয়ে দিচ্ছি।